বিহারে যখন ভোটের নামগন্ধ নেই, তখনই ভোটার তালিকার সার্বিক সংশোধনকে হাতিয়ার করে মাঠে নেমে পড়েছিলেন রাহুল গান্ধী। তার ভোটাধিকার যাত্রা শরিক করেছিলেন তেজস্বী যাদবকেও। যাত্রা শেষে পাটনার জনসমাবেশে দেখা গিয়েছিল ইন্ডি জোট আর বিহারের মহাগঠবন্ধনের সব নেতাদের। কিন্তু এখনও অধরা মহাগঠবন্ধনের আসন সমঝোতা। প্রথম দফায় ভোটের মনোনয়ন পেশের শেষ দিন শুক্রবার। বাবা লালু প্রসাদ, মা রাবড়ি দেবীকে সঙ্গে নিয়ে বুধবারই রাঘোপুর কেন্দ্রে মনোনয়ন পেশ করেছেন তেজস্বী যাদব নিজে। কিন্তু এখনও তেজস্বীর আরজেডির সঙ্গে দফায় দফায় আলোচনা চলছে কংগ্রেসের। তেজস্বী মনোনয়ন জমা দিতেই সমাজ মাধ্যমকে হাতিয়ার করে কংগ্রেসও পৃথক পৃথকভাবে বেশ কিছু কেন্দ্রের প্রার্থীর নাম ঘোষণা করে দিয়েছে। মহাগঠবন্ধনের এই হালকে কটাক্ষ করেছে বিজেপি।
यही तो मैं कह रहा था, एक और कपड़े फट रहे हैं, प्रभारियों के मारपीट की जा रही है, मुर्दाबाद के नारे लग रहे हैं। ये हाल महागठबंधन का है, जिनका चुनाव से पहले ये हालत हो, चुनाव के बाद क्या हालत होगी। आज भी तेजस्वी जी को यहाँ से उड़ के वापस दिल्ली जाना पड़ रहा है। हालत क्या है महागठबंधन की? विश्वास नहीं है, भरोसा नहीं है, अच्छे उम्मीदवार नहीं है।
আরজেডি কংগ্রেসের মহাগঠবন্ধন যখন পুরোপুরি সমঝোতায় পৌঁছাতে পারছে না, তখন আসন সমঝোতা চূড়ান্ত হয়ে গিয়েছে এনডিএ বা গঠবন্ধন শিবিরে। তাই কি তেজস্বীর নজর এখন নীতিশ কুমারের দলের অভ্যন্তরীণ সমীকরণে?
अब जनता दल यूनाइटेड नीतीश कुमार जी नहीं चला रहे, बल्कि ललन सिंह चला रहे हैं। अब जनता दल यूनाइटेड संजय झा चला रहे हैं और विजय चौधरी चला रहे हैं। अब नीतीश कुमार जी का जनता दल यूनाइटेड नहीं रहा। ये तीनों नेता बीजेपी के हाथों बिक करके नीतीश जी को इन लोगों ने बर्बाद कर दिया।
বিজেপি জেডিইউ এর গঠবন্ধনে নীতিশের দলের অন্দরে কি ফাটল ধরাতে চাইছেন তেজস্বী? অনেক টালবাহানা হলেও গঠবন্ধনের আসন সমঝোতা চূড়ান্ত হয়ে গিয়েছে। চিরাগ পাসওয়ান এবার আর গতবারের মতো একা লড়ে নীতিশের কাটা হচ্ছেন না, থাকছেন বিজেপির জোটেই। তাই কি উদ্বেগ বাড়ছে তেজস্বীর? লক্ষ্য কি নীতিশের অস্থিরতা বাড়ানো? কেন্দ্রে মোদী সরকার এখন নির্ভরশীল নীতিশ কুমারের ওপর। নীতিশের ওপর সম্পূর্ণ ভরসা রাখলে কতটা বেয়াকুব পন্থে হতে পারে হাড়ে হাড়ে জানে বিজেপি, জানেন লালু তেজস্বীও। তেজস্বী কি তাই বিপক্ষ শিবিরে উস্কে দিতে চাইছেন অবিশ্বাসের বাতাবরণকে? কেন্দ্রের সরকারকে আরও মজবুত করতে বিজেপিও কি চাইছে নীতিশ মুক্ত জেডিইউ? রাজনীতিতে কিছুই অসম্ভব না, বিজেপি তা চাইলে সেটা দোষেরও না। তেজস্বীর কথাতেই যেন স্পষ্ট, বিহারের এবারের ভোট শুধু রাজ্য রাজনীতিতে না, দেশের রাজনীতিতেও বেশ গুরুত্বপূর্ণ। ভোটের ফল প্রকাশেও হতে পারে রাজনীতির বড় খেলা। Calcutta news.